তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদেরকে বাংলাদেশের অন্যতম পাইকারি ধান গুড়ের বাজার আমগাছী আমগাছী গুড়ের বাজারে আপনাদেরকে যুক্ত করেছি। আল্লাহ সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ক্যারেট ভর্তি করে গুড়গুলো এই আমগাছী বাজারে নিয়ে আসা হয়।
ভাই ভালো আছেন?
তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো নিয়ে কিন্তু গাছিরা এভাবে দাঁড়িয়ে রয়েছে। আজকে গুড়ের দাম একটু কম। কি অবস্থা, কি দাম বলছে? তো দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ গুড় কিন্তু আমগাছী বাজারে জমে।